কয় লিটার পানি দের পরে ভাই?
হুম, কেমন কেমন বলবো আমি বলতে পারবো না।
কত লিটার? পাঁচ হাজার, পাঁচ হাজার লিটারের ইয়ে দিছি আমরা। তো আল্লাহর রহমতে আমরা সারা বাংলাদেশে কিস্তিতে বাড়ি করি, ষাট percent down payment, Rokeya engineering and builders limited. আলহামদুলিল্লাহ আপনাদের দয়ার বরকতে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় কাজ করতেছি সুনাম সম্মানের ভাবে। দোয়া করবেন আপনারা সবাই আমাদেরকে, আমরা যেন আপনাদেরকে সুন্দর সুন্দর বাড়ি উপহার দিতে পারি, এটাই আমাদের আশা, এটাই আমাদের চিন্তা ভাবনা চেতনা।
একটু এই পাশে আছেন, আমি জায়গাটা সাইজ করবো তো।
এই হলো আমাদের খুব ভালো লেভেলের মিস্ত্রি।
ভাই এটা পানি নিন, আমি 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 বান্ধেন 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 বান্ধেন।
আপনাদের বাড়ি কোথায় ভাই?
ভাই পাবনা আর সাফাই সবাই
পাবনায় আর চাপাই। ইনশাল্লাহ ওরা ভালো কাজ করে, ওদের প্রতি সবাই দোয়া করবেন, ওদের যেন ওরা ভালো কাজ করতে পারে, এই দোয়াটা সবাই করবেন ইনশাল্লাহ।
এই এই ভাই এদিকে ভাই ভাই হ্যালো হ্যালো ভাই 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 রে কপাল রে। আরেক।